বন্ধুরা, পিকনিকের খাবার বাড়া হয়েছে, এখানে মাংস। তিনজনের মাছ খাওয়া হয়ে গেছে আর তিনজন মাছ খাবে। মাংস যারা খাবে না তাদের জন্য এটা।
আমাদের ছবিগুলো
হ্যাঁ তুলছি তো। এই যে আপনারা খেয়ে বলবেন হ্যাঁ রান্না কেমন হয়েছে। সব রান্না আমি করেছি।
দারুণ হয়েছে। এই মিথ্যে কথা একদম বলবি না, একদম মিথ্যে কথা বলবি না।
না না, এটা ক্যাটারিং, আমি রান্না করিনি। এই যে দেখুন খেতে দিচ্ছেন সানগ্লাস পরে। ম্যাডাম আপনি কোন ক্যাটারিং থেকে এসছেন?
কিছু বলবেন?
আপনি কোন ক্যাটারিং থেকে এসছেন? বটতলা, বটতলা, ঠিক আছে। হুম,
মাছ আর কে মাছ আছে বলো তো?
আমার ফেসবুকের বন্ধুরা তোর যা গলা না, বাবা ভাববে কে রে ভাই, একটু আসতে বল না, ওরা ভয় খেয়ে গেছে। হ্যাঁ দেখুন এখানে খাওয়া দাওয়া চলছে। দিদি ভাই ভালো করে খাবে।
সবাই
হ্যাঁ আমি ভালো করে খেয়ে, আমি খেয়ে দে এখন ভিডিও করছি।
যে যার মাংস দেখে নাও।
চিংড়ি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি দিলাম তো দেখে দেখে।
তাহলে ছাল ছাড়িয়ে নিতে হচ্ছে শশার মধ্যে ছাল। দেখুন
আর একটা
এই আমার একটাও চিংড়ি পড়েনি,
তরকারি এই চিংড়ি কোথায় গো?
আমারও তাই, একটাও চিংড়ি পড়েনি, একটাও চিংড়ি নেই।
একটাও চিংড়ি পড়েনি আমাদের।
চিংড়ি কোথায়?
চিংড়ি নেই।
পরিবেশন করছে লাইনে করছে, বলছি না লাইনে যেও না।
এই টিঙ্কু চিংড়ি কই?
এই যে আপনারা একটু তাকাবেন।
কে ডাল খাবে?
হ্যাঁ
আমি ডাল খাবো বলিনি।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
ঝোল দিবি না, ঝোল দিও না বাবা।
কেন রে তোদের এত অসুবিধে?
না, আমি বলিনি, আমি ডাল পছন্দ করি না, আমি বাড়িতে খাই না।
হ্যাঁ কেমন হয়েছে?
আরে একটা হোক, আমিও তেমনি। না, ব্যাস ব্যাস ব্যাস।
রান্নায় লিড খাচ্ছে, লিড
ডালটা ভালো হয়েছে? আচ্ছা হ্যাঁ ভালোভাবে খাবেন সবাই।
এই চিংড়ি দাও না গো।
কেন আমরা এখনো পাইনি চিংড়ি?
হ্যাঁ
এই তো বলছি, এই চিংড়ি মাছ নেই,
হ্যাঁ, নিচে দিকে দাও, ওদের চিংড়ি পড়বে নিচে নিচে নিচে।
চিংড়ি মাছ নেই।
হ্যাঁ, চিংড়ি আছে নিচে, নিচে নিচে।
তরকারিটা এক জায়গায় দাঁড়িয়ে আছে, তরকারি আমাকে দাও বাবা, একদম করতে পারবি না।
হ্যাঁ কি দাঁড়িয়ে আছে?
অনেক কষ্টে একটা পেয়েছি।
কোথায় চিংড়ি দিয়েছো?
এই যে রিপোর্ট এসছে, শুনুন। এই যে সানগ্লাস পরা দিদিমণি, ম্যাডাম আপনার রিপোর্ট এসছে, তরকারি এক জায়গায় দাঁড়িয়ে গেছে।
এই এই সব কথা ফেসবুকে ছাড়বি না।
এই চুপ কর।
না না না,
এই দেখুন এরা সব খেয়ে দিয়ে রোদ পোয়াচ্ছে।
বাচ্চাটা খেয়েছি, আমি নিয়ে চলে যাবো, সে ভালো করেছে, এমনিই ভালো।
টাকা টাকা।
যেন কত কাজ করছে, একটা কাজ করেনি, খালি ফোন নিয়ে ঘুরছে। দাঁত পা দিয়েছে না।
আমি রতন দি এরা অকম্মে
হ্যাঁ এইটা একটা কাজ নয় মনে করছে।
আরে যেখানেই ফোন করছি নয় তোমাদের টিফিন খাওয়া দেখাচ্ছে, নয় খাওয়া দেখাচ্ছে, রতন দি সব ছেড়ে রেখে দেয়। আমাকে বলিস খাবার দেখাবি না, তোদের সব খাবার লোককে দেখাবো বল।
জলটা মাঝে মাঝেই খেতে হবে, এটাই একটা।
আরে বাবাই কার করেছে বাচ্চাটাকে দিয়েছি বলে।
ওই তো আমার হাতালাতেই চাটনি দিচ্ছে, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম হাতালা।
তুই কি মাংস দিয়ে চাটনি দিয়ে খাচ্ছিস?
তুমি চামচ কি জন্য নিয়েছো তো চাই চিনির জন্য?
ওই বন্দনা দিকে আমি ভেবেছি শ্রীতমা, তুই তো কারি করছিস, দুজনকে চিনতে পারছি না গো।
কোনোদিন চামচ এটা হ্যাঁ।
আমি দেখেই বুঝেছি আমার।
হ্যাঁ, আমি নিলাম।
আর বোধহয় পাঁপড় চেয়েছে।
পাঁপড় আর চাটনি।
পাঁপড় দেওয়া না, এখানে পাঁপড়।
দাঁড়াও দাঁড়াও, চিপবে পরে, আগে রসগোল্লাটা দেখিয়ে দিই। এই যে রসগোল্লা পড়ে গেল পাতে।
অরূপালি, তুমি উঠে মিষ্টিটা নিয়ে নেবে, নাহলে কিন্তু পাবে না। বলো। হুম, সবাই আছে।
ওরা যে পরিবেশন করলো এতক্ষণ ধরে,
মিষ্টি খাচ্ছে সুমিত্রা, টাকা।
বলছি ওরা পরিবেশন করলো ওদেরটা তো।
এবার কাটবো, অনেকক্ষণ হয়ে গেছে।
হুম।